Welcome back to my blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমরা আজকে চলে এসেছি ক্যাম্পের বাজারে বাজার করার জন্য। বাসায় গিয়ে সুন্দর একটা জিনিস বানাবো ব্রোকলি দিয়ে, সেজন্য ব্রোকলি নিতে আসছি। এখন হচ্ছে আমাদের সব প্রসেসিং রেডি, এখন শুধু মশলাগুলো দিব। এখানে আমরা প্রথমে দিয়ে নিলাম লবণ, এরপরে দিব হলুদ ফাঁকি, হলুদ দেওয়ার পর দিব মরিচ ফাঁকি, এখন দিব জিরা ফাঁকি, এরপর আদা রসুন বাটা, টেস্টি সল্ট। এখন হচ্ছে এগুলা সব কিছু একসাথে মাইখা নেব। এগুলার জীবন একদম তেজপাতা করে দিছি। এরপর হচ্ছে ডিমের যে সাদা অংশটা রাখছিলাম এটা দিব, কুসুম আলাদা করে রাখছি, কুসুমটা পরে ভাজার সময় দিতে হবে। সবকিছু একসাথে মিক্স করে নেব। এই তো হয়ে গেছে মিশ্রণ রেডি। এর জন্য এখন হচ্ছে আমরা ইফতারের জন্য শরবত বানাবো। তো সেজন্য ট্যাং এক প্যাকেট করা ছিল, একটা প্যাকেট থেকে ফার্স্টে ডাইলা নিলাম, আগে ঢালতে মনে ছিল না। এখানে আগে থেকে এই স্যুপগুলি ভিজিয়ে রাখছিলাম। এখন চিনি তারপরে ট্যাং একসাথে দিয়ে সব একদম শরবত, তো শরবতে একটা তো আর দেখানোর কিছু নাই, তারপরে বানাইতেছি দেখাইলাম আর কি। আমারও তো ভিডিওটা একটু লং করার দরকার, এই জন্য আবিজাবি দেখা একটু লং করতেছি, তাহলে তো আপনারা দেখবেন না, ভিউ দিবেন না। আজকে আমরা ইফতারে হচ্ছে ভাজা পোড়া কিছু খাবো না, জাস্ট ঘরে যা কিছু আছে এগুলাই, বাইরে থেকে কিছুই আনবো না। আর আমাদের এখানে গ্যাসে অনেক প্রবলেম করে, এই কারণে হচ্ছে ইফতারিও বানাইলাম না। কলা, তারপরে হচ্ছে ফাঁকি দুধ, এগুলো সব একসাথে নিয়ে নিলাম, মিক্স করে রাইখে দিব ইফতারি। আর বেশি সময়ও নাই, ইফতারের সময় প্রায় হয়ে গেছে, আর দশ থেকে পনেরো মিনিট আছে। আমি একসাথে মিক্স করে একদম রাইখে দিতেছি যাতে পরে আমাদের ইফতার রেডি। আর যে ডিমের যে মিশ্রণটা করছিলাম ওইটা আমরা করতে পারি নাই, গ্যাস ছিল না, এই জন্য ইফতারের পরে করা লাগতেছে। এই তো এখন ইফতারের প্রায় আধা ঘন্টা পরে গ্যাস আসছে, এখন বানাইতেছি। কি আর করবো, ইফতারে খাইতে চাইছিলাম বাট খাওয়া হয়নি। এটা একদম লো হিটে ভাজা লাগবে। তো আমরা প্রায় একটারে পাঁচ দশ মিনিট ভাজলাম, ভাজার পরে এখন এটা কমপ্লিট হয়ে গেছে। ওকে রেডি, এবার খাওয়ার পালা, ট্রাই করে দেখি কি অবস্থা। মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয় নাই অতটা। এই রেসিপিটা দেখছিলাম আমি একজনের কাছ থেকে শুনছিলাম, শুনে শুনে বানাইলাম আর কি। তা অতটাও খারাপ হয় নাই, ভালোই হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।